Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part nine নিয়ে আলোচনা করব। তো এখানে ওয়ান লাইনারের আকারেই প্রশ্নোত্তরগুলোকে আমি সাজিয়েছি, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, দেহ পরিপোষক খাদ্যর মধ্যে পড়ছে কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা, প্রোটিন অর্থাৎ আমিষ এবং লিপিড অর্থাৎ স্নেহ পদার্থ। নেক্সট নাম্বার টু, দেহ সংরক্ষক খাদ্য হচ্ছে ভিটামিন ও খনিজ পদার্থ। নেক্সট নাম্বার থ্রি, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হচ্ছে তেল, ঘি, মাখন, বাদাম, নারকেল ইত্যাদি। নেক্সট নাম্বার ফোর, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের উৎস হচ্ছে চাল, গম, চিনি, আলু, যব ইত্যাদি। নেক্সট নাম্বার ফাইভ, প্রোটিন জাতীয় খাদ্যের উৎস হচ্ছে মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি। নেক্সট নাম্বার সিক্স, ল্যাকটোজ সমৃদ্ধ খাদ্যবস্তু হচ্ছে দুধ। নেক্সট নাম্বার সেভেন, কার্বোহাইড্রেট ভঙ্গক উৎসেচক হচ্ছে ptyalin, maltase, lactase, sucrase, amylase এইগুলি। নেক্সট নাম্বার এইট, প্রোটিন ভঙ্গক উৎসেচক হচ্ছে ট্রিপসিন, পেপসিন, কাইমোট্রিপসিন এইগুলি। নেক্সট নাম্বার নাইন, লিপিড ভঙ্গক উৎসেচক হচ্ছে লাইপেজ। নেক্সট নাম্বার টেন, শর্করা ও লিপিডের মূল উপাদান হচ্ছে carbon, hydrogen, oxygen. Next number eleven, প্রোটিনের মূল উপাদান হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। নেক্সট নাম্বার টুয়েলভ, শর্করা উদ্ভিদ দেহে ও প্রাণীদেহে সঞ্চিত থাকে যথাক্রমে যথাক্রমে স্টার্চ ও গ্লাইকোজেন হিসেবে। নেক্সট নাম্বার থার্টিন, শর্করার সরল রূপ হচ্ছে গ্লুকোজ। নেক্সট নাম্বার ফোরটিন, প্রোটিনের সরল রূপ হচ্ছে amino acid. Next number fifteen, লিপিডের সরল রূপ হচ্ছে ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল। নেক্সট নাম্বার সিক্সটিন, জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন সি এবং B complex. Next number seventeen, স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিনগুলি হচ্ছে vitamin A, vitamin D, vitamin E, vitamin K. Next number eighteen, provitamin হচ্ছে ক্যারোটিন, যেটা হচ্ছে ভিটামিন এর মধ্যে থাকে carotene. Next number nineteen, pseudo vitamin হচ্ছে কোলিন। নেক্সট নাম্বার টোয়েন্টি, স্বভোজী পুষ্টি দেখা যায় সবুজ উদ্ভিদে। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, মৃতজীবী পুষ্টি দেখা যায় ছত্রাকে। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, মিথোজীবী পুষ্টি দেখা যায় রাইজোবিয়াম, লাইকেন ও গজ পিপলে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, আংশিক পরজীবী পুষ্টি দেখা যায় কিসে? তো আংশিক পরজীবী পুষ্টি দেখা যায় চন্দনে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, সম্পূর্ণ পরজীবী পুষ্টি দেখা যায় স্বর্ণলতায়। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, পতঙ্গভুক উদ্ভিদ হচ্ছে কলসপত্রী, সূর্য শিশির এইগুলি। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, লালারসের উৎসেচক হচ্ছে টায়ালিন, অ্যামাইলেজ এইগুলি। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, পাচক রসের উৎসেচক হচ্ছে pepsin, lipase. Next number twenty eight, অগ্নাশয় রসের উৎসেচক হচ্ছে মল্টেজ ও ট্রিপসিন।
নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, আন্ত্রিক রসের উৎসেচক হচ্ছে সুক্রেজ ও ল্যাকটেজ। নেক্সট নাম্বার থার্টি, পিত্তরস হচ্ছে উৎসেচকহীন। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, মিশ্র গ্রন্থি হচ্ছে অগ্নাশয়। নেক্সট নাম্বার থার্টি টু, পিত্তে থাকা পিত্তরঞ্জক হচ্ছে বিলিরুবিন ও biliverdin. Next number thirty three, খাদ্য পাচিত হয় মুখ বিবর, পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রে। নেক্সট নাম্বার থার্টি ফোর, পাচিত খাদ্য শোষিত হয় ক্ষুদ্রান্ত্রের জেজুনাম ও ইলিয়াম অংশে। Next number thirty five, H C L নিঃসৃত হয় পাকস্থলীর অক্সিনোটিন বলছে পাকস্থলীর অক্সিনোটিক কোষ থেকে। এইচসিএল হরমোন খরিত হয় পাকস্থলীর অক্সিনোটিক কোষ থেকে। নেক্সট নাম্বার থার্টি সিক্স, শরীরে ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে। নেক্সট নাম্বার থার্টি সেভেন, আয়োডিনের অভাবে প্রাণীদেহের রোগ হচ্ছে গয়টার বা গলগণ্ড। নেক্সট নাম্বার থার্টি এইট, লোহার অভাবে প্রাণীদেহের রোগ হচ্ছে রক্তাল্পতা। নেক্সট নাম্বার থার্টি নাইন, প্রাণীদেহে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ হচ্ছে স্নায়ু দৌর্বল্য, অনিয়মিত হৃদস্পন্দন, এইগুলি। তো এই ছিল আমাদের W B P and K P special G K part nine নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।